খালি পায়ে মাটিতে হাঁটলে পাঁচটি রোগ ভালো হয়।
খালি পায়ে মাটিতে খালি পায়ে মাটিতে
আপনি জানলে অবাক হয়ে যাবেন। আমি যখন ইন্ডিয়ায় প্রোগ্রামে গিয়েছিলাম তখন এক ডক্টরের সাথে আমি পরামর্শ করেছি, আমি চোখ দেখাতে গিয়েছিলাম।
ইন্ডিয়ায় ইন্ডিয়ায় প্রোগ্রামে গিয়েছিলাম, তখন এক ডক্টরের সাথে তিনি খালি পায়ে হাঁটার খালি পায়ে হাঁটার খালি পায়ে
তিনি আমাকে বলেছেন খালি পায়ে হাঁটার পরামর্শ দিয়েছেন। এবং এই মাটিতে আমরা হাঁটতে চাই না, বিশেষ করে শহর অঞ্চলের মানুষ যারা আছে তারা মাটির সাথে কেমন যেন সম্পর্কই নাই।
মানুষ যারা আছে তারা মানুষের মানুষ যারা আছে তারা
আমরা বিশেষ করে ব্যস্ততার ভিতরে থাকার কারণে মাটির সাথে আমাদের পাই পড়ে না।
ব্যস্ততার ভিতরে ব্যস্ততার ভিতরে অহংকার করে মাটিতে অহংকার পা ফেলে
অনেকে অহংকার করেও মাটিতে পা ফেলে না। এজন্য এই মাটিতেই কিন্তু আমাদেরকে চলে যেতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, পবিত্র কোরআনুল কারীম খোলেন ষোলো নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠা চার পাঁচ নম্বর লাইনগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াতে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
নিজেই বলে দিয়েছেন, নিজেই বলে দিয়েছেন, নিজেই চোদ্দ নম্বর চোদ্দ নম্বর পৃষ্ঠা পঞ্চান্ন নম্বর আয়াত, পঞ্চান্ন নম্বর আয়াত,
এই মাটি থেকেই তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটি থেকে তোমাকে ফিরে যেতে হবে।
থেকেই তোমাকে আবার এই মাটি থেকে আবার এই মাটি
যখন আমরা দুনিয়া থেকে বিদায় নিব তখন এই মাটিতেই কিন্তু আমাদেরকে চলে যেতে হবে।
মাটিতেই
এরপর আল্লাহ তাআলা বলছেন এই মাটি থেকেই আবার তোমাদেরকে উত্তোলন করা হবে, তোমাদেরকে উঠানো হবে, তোমাদেরকে বের করা হবে।
এর থেকেই আবার মাটি থেকেই আবার বের করা হবে।
সুতরাং মাটিতে মাঝে মধ্যে হাঁটবেন।